আসসালামু আলাইকুম। এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ যারা আমাদের ফেসবুক পেজে মোবাইল গ্রাফিক্স ডিজাইন ব্যাচ 2 এ ভর্তি হওয়ার জন্য বা কাজ শেখার জন্য আমাদেরকে মেসেজ দিচ্ছেন তাদের জন্য। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তারপরে আপনাদের মতামত জানাবেন ইনশাল্লাহ। ভিডিওটি আপনাদের ট্রাস্ট ইস্যু নিয়ে অনেক মেসেজ দিচ্ছেন, গালি দিচ্ছেন, অনেকে অনেক ধরনের কথা বলতেছেন। সো আসলে এগুলো কিন্তু ঠিক না। তবে এগুলা করার পিছনে বা বলার পিছনে অনেক কারণ আছে। বাংলাদেশ সিস্টেমটা অনেক ভালো না, অনেক খারাপ। অনলাইন সিস্টেমটা পেমেন্ট নিয়ে টাকা মেরে দেয়, অনেক কিছু করে, ঠিক আছে, এগুলা কিছুই হচ্ছে। সো সেই জায়গা থেকে আমাদেরকে প্রমাণ করতে হচ্ছে যে আসলে আমরা কোনো ফ্রড না, আমরা কোনো টাকা মেরে দিই না, আসলেই ফোন দিয়ে কাজ করা সম্ভব, গ্রাফিক্স ডিজাইন করা সম্ভব, ঠিক আছে। এটা আসলেই একটা অনেক বড় বিষয় ছিল। সো চলুন আপনাদেরকে আমাদের যে ফার্স্ট ব্যাচ আছে তাদের প্রমাণ দিই, যে তাদেরকেই দিয়েই দেখাই যে আসলে আমরা কোনো ফ্রড না, তা কাজ শেখাই কি শেখা যায় না, এরকম সব কিছু দেখাই। আসলে কারোর সাথে কথা বলবো না। ফার্স্ট ব্যাচে যে আমার তাদের একটা গ্রুপ আছে, গ্রুপটা দেখাবো জাস্ট আপনাদের, যে গ্রুপ থেকে আপনি দেখবেন যে আসলে তারা কি করতেছে না করতেছে, তাদের কাজ কেমন করতেছে, আসলে আমরা ট্রাস্টেবল কিনা, ঠিক আছে, এগুলো সব তুলে ধরার চেষ্টা করব অল্প পরিসরে আশা করি। দেখেন এটা হচ্ছে গ্রুপ, তারা সবাই এখান থেকে কাজ করতেছে, ওকে, কাজ করতেছে। এখানে আপনারা যে তাদের কাছে মেসেজ দিচ্ছেন এগুলো আমাদের কাছে আসতেছে, যে এগুলা দেখতে পাচ্ছি, ওকে, এগুলা বলা ঠিক না, তারপরেও কিন্তু বলতেছি, কারণ এগুলো তারা দেখাবে আমাদের যে ভাইয়া এরকম এরকম জিজ্ঞেস করতেছে কি বলবো। তাদেরকে আমরা বলা হয়েছে যে এখানে বলা হয়েছে যে আপনারা সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক কিছুই বলতেছে যে আমাদের সাথে কাজ করতে হয়, এটা আমাদের সাথে কাজ করার জন্য কয়েকজনকে হায়ার করা লাগবে, এটা নিয়ে আর কি বলা হয়েছিল। এখানে অনেক কিছু বলা হয়েছে, দেখতে পাবেন সামনে তারা কাজ করতেছে এগুলা, ওকে, এগুলা তারা কাজ করতেছে। অ্যান্ড হচ্ছে ভিডিও, যে আমরা যে ভিডিওটা করেছিলাম এখানে পোস্টে যে তাদেরকে একটা রিভিউ দিতে বলেছিলাম, আমরা কিন্তু কোনোদিন তাদের কাছে বলেও নাই, 2 মাস 3 মাস 2 মাস রানিং হতে শেষের দিকে তাদের কোর্স, কিন্তু এখন পর্যন্ত বলেছিলাম না যে আমরা ভিডিও করেছি ব্যাচ 2 এর জন্য বা এর জন্য, তো আপনারা একটা রিভিউ দেন, আমরা চাইও নাই, কিন্তু আপনাদের দুঃখে আপনাদের কথাবার্তার জন্য আমাদের এই কাজগুলো করা লাগছে। যাই হোক, আসলে মানুষ ভালো কিছু খায় না, এগুলা অনেক কিছুই করা হয়েছে। সো এগুলা দেখেন তারা ডিজাইন করতেছে, কাজ করতেছে, ঠিক আছে, এখানে অনেক কিছুই করতেছে, ওকে। তাদের এগুলা বলা হয়েছিল, মোবাইল দিয়ে সব ডিজাইন করতেছে। কয়েকজন স্টুডেন্ট আছে যারা কোর্স ক্লাস শেষ হয়নি, তারা এখন ইনকামও করতেছে, ওকে। সো দেখতে থাকেন, এখানে অনেক চ্যাট আছে, অনেক অনেক হিউজ, ঠিক আছে, হিউজ পরিমাণে চ্যাট আছে। তারা এই যে এইসব কাজগুলা করতেছে, এগুলা করতেছে, সব কিছুই করতেছে, এই যে সব কিছুই করতেছে, কেমনে করতেছে এগুলা তাদেরকে ফোন দিয়ে শেখানো হয়েছে বলেই তো করতেছে, এমনি এমনি তো আর করা সম্ভব না, তাই না? এগুলা সব করা হয়েছে তাদের জন্য, তারা করেছে এগুলা, ঠিক আছে।
সো এই যে একজন কাজও করেছে, কাজ পেয়ে পেমেন্ট পেয়ে এখানে দেখাচ্ছে যে আমি কাজ করলাম, এই করতেছে। আসলে ভালো কাজ করলে কাজ পাওয়া কোনো ব্যাপার না, কাজ আপনার কাছে ছুটে চলে আসবে। সেই কাজ কিভাবে ছুটে আপনার কাছে আসবে, কাজ আপনাকে জানবে কি করে যে আপনি কাজ পারেন, সব কিছুই শেখানো হবে ভিডিওতে। আমাদের কোর্স ফি মাত্র 1020 টাকা, সেকেন্ড ব্যাচের জন্য 1500 টাকা মূল প্রাইস, কিন্তু ডিসকাউন্ট দিয়ে 1020 টাকা দেওয়া হয়েছে। এই হচ্ছে বিষয় ভাই। মোবাইল দিয়ে সারা বাংলাদেশে কোনো গ্রাফিক্স ডিজাইনের কোর্স আছে? মোবাইল দিয়ে গ্রাফিক্স ডিজাইন কেউ শেখায়? আমরা শেখাচ্ছি। এখন যে শেখাচ্ছে, চলেন তার ব্যাকগ্রাউন্ড একটু জেনে নেই যে আসলে আপনাদের কে শেখাচ্ছে কোর্সটা, তার ব্যাকগ্রাউন্ড তো জানা লাগবে, তাই না? যে সে কিন্তু কখনো বলে না, তার নিজের ব্র্যান্ডিং সে কখনোই করে নাই। যদি সে নিজের ব্র্যান্ডিংটা ভালো মতো করতো তাহলে আর এই পরিস্থিতি হতো না, ঠিক আছে? আপনাদের মেন্টর হচ্ছে ইমরান খান রোহান। ইউটিউব চ্যানেলে আসলে তার ইউটিউব চ্যানেলে দেখবেন প্রায় 6500 মতো সাবস্ক্রাইবার আছে। অ্যান্ড তার প্লে লিস্টে গেলে এখানে আপনি এই যে মোবাইল দিয়ে গ্রাফিক্স ডিজাইনের কিছু ভিডিও আপলোড করা আছে, আরও অনেক কিছুই আছে, টুকটাক সে ভিডিও করে রাখছে। এখন সে ফাহাদ টিউটোরিয়ালের সিনিয়র ডিজাইনার, ঠিক আছে? এবং ভূত এফএম আর জে রাসেল নাম হয়তো অনেকেই শুনবেন, ঠিক আছে? এই যে এইখানকার সে সিনিয়র ডিজাইনার, এইসব ডিজাইনগুলা সে সব নিজেই করে, সেই করে, কিন্তু সে তার নিজের ব্র্যান্ডিংটা কখনোই করে নাই, এগুলো সে বোঝেই নাই, সে করবে কি করে, এগুলো কখনো করা হয়নি তার। এই হচ্ছে তার সমস্যা, সে নিজের ব্র্যান্ডিং করেনি, সে শুধু কাজের দিকেই ফোকাস ছিল, কাজের ভিতরে এমনভাবে জড়াইছিল যে তার নিজের ব্র্যান্ডিং সে কখনো করতে পারে নাই। এখন সে আস্তে আস্তে নিজের ব্র্যান্ডিং বুঝতেছে, নিজের ব্র্যান্ডিং করতেছে, ঠিক আছে? আমাদের বয়স বেশি না, বাট কাজ করতেছি অনেক ভালো মানের, সেই কারণে আসলে দেখে মনে হচ্ছে আমরা ফ্রড করবো বা ই করবো। আসলে ফ্রড করে লাভ নাই, দুনিয়া দুই দিনের, মারা যাবো একদিন, ঠিক আছে? মারা যাওয়া লাগবে, আল্লাহর কাছে যেয়ে হিসাব দেওয়া লাগবে, পরকাল বলেও কিছু আছে। 1000 টাকা মেরে দিয়ে 500 স্টুডেন্টের টাকা মেরে দিলে 500 স্টুডেন্ট যদি 10 জনের কানেও বলে, কতজনের কাছে ছড়াই দেখেন, নাম খারাপ হইতে বেশি টাইম লাগবে না। আর আমরা ওইটা চাই না, আমরা লং টাইম ধরে মার্কেটে থাকতে চাই, মার্কেটে কাজ করতে চাই, ভালো কিছু উপহার দিতে চাই মানুষকে। এবার মানুষ যদি ভালো কিছুকে খারাপ কিছুতে পরিণত করে, আমাদের পেট চালানোর জন্য আল্লাহ তাআলা রিজিক নির্ধারিত করে রেখেছে, আমাদের এইটা দিয়েই পেট চলবে এমন না, আমাদের আরো অনেক সেক্টর আছে, আমাদের আরো অনেক বিজনেস আছে, ঠিক আছে? সো অত গভীরে না যাই, আপনাদের এখন এই ভিডিওটা করলাম আপনাদের ভরসা দেওয়ার জন্য। ভিডিওটা আশা করি ভালো হয়েছে এবং আপনাদের ভালো লাগবে এবং আপনারা ইনফরমেশন যা যা জানতে চেয়েছেন সেগুলো জানতে পারবেন আশা করা যায় ইনশাল্লাহ, ঠিক আছে? সো যাই হোক, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আপনাদের যদি আরও কোনো মতামত থাকে, আরও কোনো কোশ্চেন থাকে, আরও ট্রাস্ট ইস্যু থাকে, অবশ্যই বলবেন, সেই রিলেটেড আমরা তথ্য আপনাকে দিব। আমাদের কাছে কোনো তথ্য লুকানোর মতো কোনো কিছু নেই, আপনি যে ধরনের তথ্য চাবেন সব ধরনের তথ্য দেওয়া হবে, কিন্তু আপনারা অনেকেই বলতেছেন ভাই আগে আপনাদের কোর্স করব, কোর্স করে দেখব কেমন কি, তারপরে আপনাদের পেমেন্ট দেবো, আপনারা ফ্রড কিনা যাচাই বাছাই করবো কোর্স করে। ভাই এটা কোনো সিস্টেম না, ঠিক আছে? এটা কোনো জায়গায় আপনি পারবেন না, আপনাকে কোর্স দেবেই না, দেওয়ার তো দূরে থাকলো। তারপরেও আমরা কয়েকজনকে অফার করে দিয়েছি যে আপনি আসেন, দুটা ক্লাস করেন, তারপরে যদি ভালো মনে হয় বা ফ্রড মনে না হয় তখনই করবেন, ঠিক আছে? এটা হচ্ছে সিস্টেম। ভাই আপনারা ফ্রিতে করতে চাচ্ছেন যে আপনারা লাস্টের দিকে টাকা না দেন, আপনাদের ভরসা করবো কি করে? আপনাকে ভরসা করার মতো সেই প্রমাণ তো আমার কাছে নাই। আমার কাছে প্রমাণ আছে যে আমি ভরসাযোগ্য, আমি সেই গ্যারান্টি আপনাকে দিতে পারতেছি। আপনি কি গ্যারান্টি দেবেন যে আপনি ভরসাযোগ্য? আপনাকে আমি ফ্রিতে ক্লাস করতে দিলে আপনি করবেন আমাকে এবং লাস্টে টাকা দিবেন, এই গ্যারান্টি কেউ দিবেন আপনি? আপনারা কেউ দিতে পারবেন না, সেরকম আপনাদের অ্যাবিলিটি নাই, আপনি টাকা মেরে দেবেন না। কিন্তু আমাদের সেই অ্যাবিলিটি আছে, আমরা টাকা মেরে দিব না, আপনার মাইর যাবে না টাকা, ঠিক আছে? সো এইগুলো হচ্ছে বিষয় ভাই। যাই হোক, অনেক কথা বললাম, ধন্যবাদ সাথে থাকার জন্য, এবং শেষ পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকেন মনের অন্তরস্থল থেকে আপনাদের ধন্যবাদ জানাই। জাযাকাল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম।